পৃথিবীর সৃষ্টির অর্ধেক করিয়াছে নর, আর অর্ধেক করিয়েছে নারী। তাই বর্তমান বিশ্বে নারীদের বিভিন্ন বিষয়ের উপর অগ্রাধিকার পেয়ে থাকেন। বিশ্বের অনেক রাষ্ট্রই রাষ্ট্রপ্রধান মহিলা এবং মহিলা প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, মুখ্যমন্ত্রী, এমনকি পাইলট, ইঞ্জিনিয়ার, ডাক্তার। এক কথায় বলতে গেলে সমস্ত কিছুতেই মহিলারা এগিয়ে রয়েছে। রাজ্য সরকার এবং ভারত সরকার গ্রামীণ মহিলাদের উন্নতি করার লক্ষ্যে গ্রামে গ্রামে স্বনির্ভর দল গঠন করে চলেছে। স্বনির্ভর দলের মাধ্যমে প্রত্যেক পরিবারের জীবনমান উন্নত করার জন্য কলা কৌশলী এবং ট্রেনিংয়ের মাধ্যমে কাজের ব্যবস্থা করে দেওয়ার জন্যই। আর এই উদ্দেশ্যকে সামনে রেখে আজকের এই মহিলা সভা অনুষ্ঠিত করা হয় থানা মোড়া এস বি স্কুলের মাঠে। এই সভা থেকে অ্যাকশন প্ল্যান তৈরি হবে। সে অ্যাকশন প্ল্যান মোতাবেক আগামী দিন মহিলাদের নিয়ে মহিলাদের জন্য উন্নয়নের কাজ করবে। মহিলাদের উন্নয়ন হলে সমাজ, গ্রাম, দেশ অটোমেটিক উন্নয়ন হয়ে যাবে। আজকের এই মহিলা সভায় সভাপতিত্ব করেন মহিলাদের মধ্যে সভানেত্রী হিসেবে মমতা সাহা। উপস্থিত ছিলেন এলাকার বলিষ্ঠ নাগরিক নরেন্দ্র বর্মন, গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আব্দুল হক, মেম্বার রতন বর্মন, পঞ্চায়েত আরপিএম প্রসেনজিৎ সাহা, জিআরএস আরবের রহমান, রেগার কাজের মেট অনামিকা ঘোষ এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা। উক্ত মহিলা সভায় আরপিএম প্রসেনজিৎ সাহা সমস্ত খুঁটিনাটি বিষয় তুলে ধরে মহিলাদের সচেতনতা বৃদ্ধি করে এবং সরকারের সমস্ত কাজে এগিয়ে এসে পরিবারকে স্বনির্ভর করার জন্য পরামর্শ দেন।
এই দাবি দাওয়াটা নিয়ে সেটা আজকে আমরা এখানে মিটিংয়ে বমু। আপনার থেকে দাঁড়ায় দাঁড়ায় সেটা কোন এখানে যারা শিশুরা আছেন, বাচ্চারা আছেন, তোমরাও পড়াশোনা করতে গিয়ে তোমরা কি অসুবিধা আছে, তো এই জিনিসটাও তুমি নিয়ে সেটা তোমরা আলোচনা করবা। এবং তোমরা আজকে এখানে উপস্থাপন করে যাবে যে আজকে আপনাদের কি প্রয়োজন, মহিলার অগ্রগতির লেগে সেটা আমরা সরকার আর কি করতে পারে, আর কি করা উচিত, এই জিনিসটা নিয়ে সেটা আলোচনা করবেন। এখন একজন একজন করে সেটা আপনারা আলোচনা করেন, আমরা এই দাবি দাওয়াটি আমরা লিপিবদ্ধ করব। এটা ছোট্ট বিজনেস থেকে সেটা এটা একটা বড় একটা বিজনেসে পরিণত হইব।
প্রথম হইছে টিচার নাই, দ্বিতীয়ত হইছে জল নাই, জলের বেশি কষ্ট।
তো সেই জায়গার মধ্যে ওই টিআরএলএম এর গ্রুপটার মধ্যে এরপরে সুবিধা লাগে।
সাবমার্সি একটা, এটা নষ্ট হয়ে গেলে আমরা এমন মাস তিন মাস আমরা বাইরেতে জল না আমরা রান্না করুন লাগে অনেক দূর থেকে।
আপনারা যদি চান টিআরএলএম এর থেকে একটা এ ধরেন ইয়া পুকুর লিজ লইলেন, পুকুর লিজ লইয়ে সেটা আপনারা মহিলারা চাষ করবেন, চাষ করে মাছ বেচে সেটা যে ইনকামটা হইব এটা তো আপনার ইনকাম, ঠিক আছে?
এর মধ্যে বাউন্ডারি নাই, বাচ্চা যে কোনো টাইমে রাস্তার গাড়ি রুটে জায়গা, বাউন্ডারি নাই,
মনে করেন একটা জায়গার মধ্যে আপনারা পুকুর কিনলেন, একটা অ্যাসেট আপনারা করলেন।
সমস্যা অনেক স্কুলের।
আমার বাড়ি রাস্তা নাই, রাস্তা লাগবো।
কি কি- আর
হ্যাঁ, কারেন্টের খুঁটি আসলে কারেন্ট দিছে না, লাইন পাইছি না।
আর কি কি সমস্যা আছে কোন?
না, জলও নাই, জল মানুষের টানি আমি, জল নাই আমার, সাপ্লাইও নাই।
আর মাটি কাটা আছে, নতুন ফুসকুনি একটা আছে কার্টুনের জমি।
স্কুলে বাচ্চারা যে লেখাপড়া করে, মানে এটার উন্নতি চাই, মানে সুষ্ঠুভাবে যেন বাচ্চারা লেখাপড়া করতে পারে। তারপরে আমরা রাস্তাঘাট একটু পরিবেশ দরকার, মানে আমরা মহিলা যেমন পরিবেশ করে চলতারি, আমরাও একটু রেখার কাজ করি, পরিশ্রম করি, তাহলে আমরারও হাজির একটু বাড়ানোর দরকার। আর ব্যাংকের থেকে যেন আমরা একটু ব্যাংকের লোন পাই, সাহায্য পাই, আমরা এটা আমরা সব মহিলার জন্য আমরা একাত্তরভাবে চলতাম পারি, আমরা এটা অনুরোধ করি। স্কুলে মাস্টাররা যেমন মানে এই মাস্টার আরও লাগবো, আর মাস্টাররা আয়া যাতে আমরা আর কমরি তারা থাকবো, মাস্টাররা যাতে সুষ্ঠুভাবে বাচ্চারা লেখাপড়ার দিকে আগানোর চেষ্টা করতে পারি।
আপনার নাম?
আমার নাম অনিতা বর্মন।
বাড়ি?
বাড়ি কলমচৌড়া থানামুড়া।
বক্সনগর থেকে প্রভাত ঘোষের রিপোর্ট, SAMBAD TRIPURA।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস আমাদের দায়িত্ব।